এই ভিডিও শুরুর পূর্বে একটি সংশোধনমূলক বিবৃতি বা বার্তা দিয়ে আমি ভিডিওটি শুরু করতে চাইছি। বিবৃতিটি হচ্ছে এইরকম: 6/2/2025 তারিখে BANGALIR CHARCHA YouTube চ্যানেলে সকালে যে ভিডিও আপলোড হয়েছিল সেখানে যে তারিখের বিজ্ঞপ্তিকে সামনে রেখে আমি আপডেটগুলি দিয়েছিলাম সেগুলি আমি হয়তো বলে গেছি 5/1/2025 তারিখের কথা, তবে ওটি কিন্তু সংশোধন হবে, অর্থাৎ 5/2/2025 তারিখের বিজ্ঞপ্তিকে সামনে রেখেই আমি সেই আপডেটগুলো কিন্তু তুলে ধরেছিলাম এই চ্যানেলে। যাই হোক, অনিচ্ছাকৃত ত্রুটির জন্য আমি ক্ষমা প্রার্থী। আজকে ভিডিও শুরু করছি। প্রথম বিজ্ঞপ্তিটি উঠে এসেছে সল্টলেকে অবস্থিত পিএমসি বিদ্যালয়ের তরফ থেকে, যেটি কলকাতাতে অবস্থিত। ইন্টারভিউয়ের মাধ্যমে এখানে টিচিং এবং নন টিচিং পোস্টে রিক্রুটমেন্ট করা হবে। Number 1 saltlake.kvs.ac.in এই অফিসিয়াল ওয়েবসাইটটি আপনারা দ্রুত ভিজিট করে নিন এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নেওয়ার জন্য, এবং তারপরে ওয়াক ইন ইন্টারভিউ দিতে যাবেন 13ই ফেব্রুয়ারি 2025 তারিখ থার্সডেতে ইনস্টিটিউট ক্যাম্পাসে। সকাল 8টার মধ্যেই কিন্তু আপনাদের ইনস্টিটিউট ক্যাম্পাসে পৌঁছাতে হবে। বিজ্ঞপ্তিটি প্রিন্সিপালের পক্ষ থেকে জারি করা হয়েছে। যারা যোগ্য আছেন দ্রুত সিদ্ধান্ত নিন এবং ওয়েবসাইট ভিজিট করে এই নিয়োগে অংশ নিন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। কেন্দ্রীয় বিদ্যালয় বোলপুর ইনস্টিটিউটের তরফ থেকে 6/2/2025 তারিখে রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি কিন্তু জারি করা হয়েছে। ইনস্টিটিউটের অবস্থান হচ্ছে, পোস্ট অফিস হচ্ছে শান্তিনিকেতন, ডিস্ট্রিক্ট হচ্ছে বীরভূম, পিনকোড হচ্ছে 731235, ওয়েস্ট বেঙ্গলে। ইনস্টিটিউটটিতে কন্ট্রাকচুয়াল টিচার এবং নন টিচিং পোস্টে রিক্রুটমেন্ট করা হবে। এ ব্যাপারে বিস্তারিত তথ্য জেনে নিতে আপনাদেরকে অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু ভিজিট করতে হবে। যাই হোক, অ্যাপ্লিকেশন করতে পারছেন অ্যাকচুয়াল যে যে পোস্টে সেটা এবার একটু বলে দেওয়ার চেষ্টা করছি। দেখুন, পিজিটি পোস্টে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। সাবজেক্টগুলি হলো ইংলিশ, হিন্দি, হিস্ট্রি, জিওগ্রাফি এবং ইকোনমিক্স। এছাড়া টিজিটি পোস্টেও কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন। সাবজেক্টগুলি হলো ম্যাথমেটিক্স, সায়েন্স, ইংলিশ এবং সংস্কৃত। এছাড়া প্রাইমারি টিচার পদে, যোগা ইনস্ট্রাক্টর পদে, ডান্স কোচ পদে, নার্স পদে, কম্পিউটার ইনস্ট্রাক্টর পদে, এছাড়া স্পেশাল এডুকেটর পদেও অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। কি যোগ্যতা থাকলে এই নিয়োগে আপনারা অংশ নিতে পারবেন এবং অন্যান্য ক্রাইটেরিয়া কি রয়েছে সে ব্যাপারে বিস্তারিত তথ্য জেনে নেবার জন্য আপনারা অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু ভিজিট করলেই জানতে পারবেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ক্লিক করলেই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। যাই হোক, ইন্টারভিউ দিতে যেতে হবে 12ই ফেব্রুয়ারি 2025 ইনস্টিটিউট ক্যাম্পাসে। সকাল 8টার মধ্যেই কিন্তু ইনস্টিটিউট ক্যাম্পাসে পৌঁছাতে হবে। 8টার কথা কিন্তু নিচের দিকে উল্লেখ করা আছে। দেখুন, এই জায়গাতে পরিষ্কারভাবে কিন্তু উল্লেখ করা আছে, তার কারণ রেজিস্ট্রেশন পর্ব কিন্তু এই টাইম থেকেই শুরু হবে। চেষ্টা করবেন এই টাইমের মধ্যে পৌঁছাতে। এরপরে পৌঁছালে কোনো অবস্থাতেই আপনাদেরকে কিন্তু ইন্টারভিউ নিতে দেবেন না কর্তৃপক্ষ।
আবারও বলছি, এ ব্যাপারে বিস্তারিত তথ্য জেনে নেওয়ার জন্য আপনারা গুগলে গিয়ে টাইপ করতে পারেন bolpur.kvs.ac.in। এই অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করলে এই নিয়োগের বিস্তারিত তথ্য যেমন জেনে নিতে পারবেন, একই সঙ্গে একটি অ্যাপ্লিকেশন ফরম্যাট আপনারা পেয়ে যাবেন, তাকেও কিন্তু ডাউনলোড করে নিয়ে প্রিন্ট করে নেবেন। তার সঙ্গে সাপোর্টিভ ডকুমেন্টসকে জেরক্স করে তাকে সেলফ অ্যাটেস্টেশন করে নেবেন। ভারতীয় নাগরিকত্বের কপিকেও আপনারা সাথে নেবেন এবং ছবি সাথে নেবেন এবং ক্লাসরুম ডেমনস্ট্রেশন দিতে হবে এবং সিলেবাস সম্পর্কে খুব ভালো করে জেনে তবেই ইন্টারভিউ দিতে যাবেন 12/2/2025 তারিখ ইনস্টিটিউট ক্যাম্পাসে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। পিএমসি কেন্দ্রীয় বিদ্যালয় আসানসোল ইনস্টিটিউটের তরফ থেকে 6/2/2025 তারিখে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। Domohani railway colony, Kalna CH, Asansol, Paschim Bardhaman 713340, Paschimbanga এই জায়গাতে অ্যাকচুয়াল অবস্থিত ইনস্টিটিউটটি। ইনস্টিটিউটটিতে কন্ট্রাকচুয়াল বেসিসে টিচিং এবং নন টিচিং পোস্টে রিক্রুটমেন্ট করা হতে চলেছে। ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমেই এখানে নিয়োগ করা হবে, অর্থাৎ কোনো ধরনের রিটেন এক্সাম কিন্তু আপনাদের দিতে হবে না। ইন্টারভিউ সরাসরি দেওয়ার জন্য ইনস্টিটিউট ক্যাম্পাসে 8টার মধ্যেই আপনাদের পৌঁছাতে হবে। দুটি আলাদা আলাদা ডেটে আপনারা ইন্টারভিউ দিতে যেতে পারেন। 12/2/2025 তারিখ বুধবারে ইন্টারভিউ অনুষ্ঠিত হবে প্রাথমিক শিক্ষক শিক্ষিকা পদে, বিবিধ প্রশিক্ষক পদে, মূলত আর্ট অ্যান্ড ক্রাফট, নৃত্য, খেলা, যোগ প্রশিক্ষক এবং কাউন্সিলর পদে। এছাড়া নার্স পদে, স্পেশাল এডুকেটর পদে, কম্পিউটার ইনস্ট্রাক্টর পদে, বালবাটিকা শিক্ষক শিক্ষিকা পদে। এর পাশাপাশি 13/2/2025 তারিখ বৃহস্পতিবারে ইন্টারভিউ দিতে যেতে পারেন পিজিটি পোস্টে। সাবজেক্টগুলি হল ইংরেজি, ভৌতবিজ্ঞান, রসায়ন, জীবনবিজ্ঞান, গণিত, হিন্দি, কম্পিউটার বিজ্ঞান, বাণিজ্যিক, এছাড়া অধ্যয়ন, এছাড়া হিসাবশাস্ত্র, অর্থনীতি, মাফ করবেন এখানে বাণিজ্যিক অধ্যয়ন, হিসাবশাস্ত্র মানে হচ্ছে বিজনেস স্টাডিজ এবং অ্যাকাউন্টেন্সি, তারপর হচ্ছে ইকোনমিক্স, হিস্ট্রি, জিওগ্রাফি এবং পলিটিক্যাল সায়েন্স। এর পাশাপাশি টিজিটি পোস্টেও আবেদন করতে পারছেন ইংলিশ, ম্যাথমেটিক্স, সায়েন্স, তারপর হচ্ছে সোশ্যাল সায়েন্স, তারপর হচ্ছে হিন্দি, তারপর হচ্ছে সংস্কৃত। এই সাবজেক্টগুলিতে আবেদন করবার জন্য কি যোগ্যতা লাগবে বা অন্যান্য পদে আবেদন করবার জন্য কি যোগ্যতা লাগবে সে ব্যাপারে বিস্তারিত তথ্য জেনে নেবার জন্য asansol.kvs.ac.in এই অফিসিয়াল ওয়েবসাইটটি আপনারা দ্রুত ভিজিট করে নেবেন। এ ব্যাপারে অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করলে আপনারা নির্দিষ্ট ফরম্যাটের একটি অ্যাপ্লিকেশন ফর্ম কিন্তু সেখান থেকে পেয়ে যাবেন, সেটিকে ডাউনলোড করে নেবেন। এছাড়া অনলাইনে গুগল ফর্মও আপনাদের সাবমিট করতে হতে পারে, তো ওয়েবসাইট ভিজিট করলে সে ব্যাপারে বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। অরিজিনাল ডকুমেন্ট এবং সেই ডকুমেন্টের একটা সেট আপনারা জেরক্স করবেন এবং 3 কপি কালার পাসপোর্ট সাইজের ছবির সাথে রাখবেন। সমস্ত জেরক্সের উপরে আপনারা সেলফ অ্যাটেস্টেশন করে দেবেন। ভারতীয় নাগরিকত্বের যে কোনো একটি কার্ড আপনারা সাথে দিয়ে দেবেন। দিয়ে আপনারা অ্যাপ্লিকেশন করবার জন্য ইন্টারভিউ দিতে ইনস্টিটিউট ক্যাম্পাসে 8টার মধ্যেই কিন্তু পৌঁছে যাবেন। সাক্ষাৎকার কিন্তু সন্ধ্যা পর্যন্ত চলতে পারে, তাই বিষয়টিকে মাথায় নিয়ে আপনারা যাবেন। আর আপনারা ক্লাসরুম ডেমনস্ট্রেশন দেবেন এই বিষয়টিকেও মাথায় রেখে তবে ইন্টারভিউ দিতে যাবেন। সিলেবাস সম্পর্কে খুব ভালো ধারণা নিয়ে তবেই ইন্টারভিউ দিতে যাবেন। বিজ্ঞপ্তিটি বর্তমান পত্রিকাতে জারি করা হয়েছে।
চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। পিএমশ্রী কেন্দ্রীয় বিদ্যালয় নাম্বার 1 কাঁচরাপাড়া ইনস্টিটিউটের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি 6/2/2025 তারিখে জারি করা হয়েছে। ইনস্টিটিউটটির অবস্থান হচ্ছে সেক্টর, পোস্ট অফিস হচ্ছে কাপা, ডিস্ট্রিক্ট হচ্ছে নর্থ 24 পরগনা, ওয়েস্ট বেঙ্গল, পিনকোড হচ্ছে 743193। এই অ্যাড্রেসটিতে অ্যাকচুয়াল অবস্থিত ইনস্টিটিউটটি। এখানে একটি ফোন নাম্বার দেওয়া আছে 03329991650। প্রয়োজনে এই কন্ট্যাক্ট নাম্বারটিতেও আপনারা কল করে বিস্তারিত তথ্য জেনে নিতে পারেন। শুধুমাত্র ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমেই কিন্তু এখানে রিক্রুটমেন্ট করা হবে। টিচিং এবং নন টিচিং উভয় পদেই অ্যাপ্লিকেশন করতে পারবেন। ওয়েবসাইট ভিজিট করে 11/2/2025 তারিখের মধ্যেই অনলাইনের যে গুগল ফর্ম রয়েছে সেই ফর্মটিকে আপনাদেরকে সাবমিট করতেই হবে। এই ডেটের পরে কোনো অবস্থাতেই অ্যাপ্লিকেশন সাবমিট করতে পারবেন না বা পরবর্তীতে নিয়োগেও কিন্তু অংশ নিতে পারবেন না। তারপরে আপনাদেরকে ইন্টারভিউ দিতে যেতে হবে ইনস্টিটিউট ক্যাম্পাসে 13/2/2025 তারিখে 8টার সময়তেই কিন্তু ইনস্টিটিউট ক্যাম্পাসে পৌঁছাবেন। তার কারণ সেই সময় থেকেই কিন্তু রেজিস্ট্রেশন প্রক্রিয়া শুরু হতে পারে। প্রিন্সিপালের পক্ষ থেকে এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। যারা যোগ্য আছেন অফিসিয়াল ওয়েবসাইটটি আপনারা ভিজিট করে নিন। তো অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করবার জন্য আপনারা এই অফিসিয়াল ওয়েবসাইটটি গুগলে লিখে সার্চ করে দেখে নিতে পারেন। Number 1 kanchrapara.kvs.ac.in। এই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করলেই আপনারা রিক্রুটমেন্ট সেকশনে গিয়ে ক্লিক করলে এই নিয়োগ সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। এই রিলেটেড একটি ডেডিকেটেড ভিডিও 6/2/2025 তারিখে সকালে এই চ্যানেলে আপলোড করা হয়েছে, আপনারা সেই ভিডিওটি দেখে নিতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো। যারা যোগ্য আছেন দ্রুত সিদ্ধান্ত নিন এবং টিচিং এবং নন টিচিং পোস্টে অ্যাপ্লিকেশন করবার জন্য ওয়াক ইন ইন্টারভিউ দিতে যান। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। পিএমশ্রী কেন্দ্রীয় বিদ্যালয় অন্ডাল ইনস্টিটিউটের তরফ থেকে রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। ইনস্টিটিউটের পোস্ট অফিস হচ্ছে অন্ডাল, ডিস্ট্রিক্ট হচ্ছে ওয়েস্ট বর্ধমান, পিনকোড হচ্ছে 713321। এই অ্যাড্রেসটিতে অবস্থিত। 6/2/2025 তারিখেই কিন্তু এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। ইনস্টিটিউটটিতে পার্ট টাইম এবং কন্ট্রাকচুয়াল বেসিসে রিক্রুটমেন্ট করা হবে। টিচিং এবং নন টিচিং পোস্টে নেওয়া হচ্ছে মূলত 2025-26 সেশনের জন্যই। দুটি আলাদা আলাদা ডেটে ইন্টারভিউ অনুষ্ঠিত হবে ইনস্টিটিউট ক্যাম্পাসে। 12/2/2025 তারিখে এবং 13/2/2025 তারিখে ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। একটি নির্দিষ্ট ফরম্যাটের অ্যাপ্লিকেশন ফর্ম ওয়েবসাইট ভিজিট করে আপনাদেরকে ডাউনলোড করে নিতে হবে। তার সঙ্গে সাপোর্টিভ ডকুমেন্টসকে আপনাদের সেলফ অ্যাটেস্টেশন করে নিয়ে যেতে হবে, জেরক্স করে, এবং অরিজিনাল ডকুমেন্টকেও কিন্তু আপনারা সাথে রাখবেন। অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করলেই আপনারা এই লিঙ্কটিকে খুঁজে পাবেন, অর্থাৎ tinyurl.com/kvsonlineform। এটি লিখে সার্চ করলেও আপনারা কিন্তু অনলাইনেই পেয়ে যাবেন ফর্মটি অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করলে। আমি লিঙ্ক দিয়ে রাখবো, ক্লিক করেও আপনারা কিন্তু পেয়ে যাবেন, বা আমাকে ডাইরেক্ট আপনারা জানাতে পারেন, আমি আপনাদেরকে কিন্তু প্রোভাইড করে দিতে পারি সেই লিঙ্কটি। যাই হোক, অ্যাপ্লিকেশন করতে পারছেন দুটি আলাদা আলাদা ডেটে, আমি আগেই বলেছি। দেখুন, 12/2/2025 তারিখ ওয়েডনেসডেতে সকাল 8টার মধ্যেই ইনস্টিটিউট ক্যাম্পাসে ইন্টারভিউ দিতে যেতে পারেন এই পদগুলিতে অংশ নেওয়ার জন্য। দেখুন, প্রাইমারি টিচার পদে, গেমস কোচ পদে, যোগা ইনস্ট্রাক্টর পদে, ডান্স এছাড়া ভোকেশনাল ইনস্ট্রাক্টর পদে, কাউন্সিলর পদে, স্পেশাল এডুকেটর পদে, মূলত স্পেশাল চাইল্ডদের জন্যই পড়ানোর ক্ষেত্রে এই স্পেশাল এডুকেটর নিয়োগ করা হয়। এর পাশাপাশি মার্শাল আর্টস ইনস্ট্রাক্টর পদে এবং নার্স পদেও কিন্তু আপনারা অংশ নিতে পারবেন এই 12/2/2025 তারিখে ইন্টারভিউ দিতে গিয়ে। এর পাশাপাশি 13/2/2025 তারিখ থার্সডেতে 8টার সময়তে ইন্টারভিউ দিতে যাবেন এই পদগুলোতে অংশ নেওয়ার জন্য ওয়াক ইন ইন্টারভিউ দিতে। পোস্ট গ্র্যাজুয়েট টিচার রিক্রুটমেন্ট করা হবে physics, chemistry, biology, mathematics, English, Hindi এবং কম্পিউটার সায়েন্স সাবজেক্টে। এছাড়া টিজিটি পোস্টেও কিন্তু রিক্রুটমেন্ট করা হবে। সাবজেক্টগুলি হলো English, mathematics, science, social science এবং সংস্কৃত। এছাড়া কম্পিউটার ইনস্ট্রাক্টর পদে। এ ব্যাপারে আরেকটি তথ্য এখানে দিয়ে রাখি আপনাদের ক্ষেত্রে, এটি ম্যান্ডেটরি একটি জায়গা, সেটা হচ্ছে সিটেট কিন্তু থাকতেই হবে টিজিটি এবং পিআরটি পদের ক্ষেত্রে অংশ নেওয়ার জন্য। আবারও বলছি, সিটেট ম্যান্ডেটরি টিজিটি এবং পিআরটি পদের ক্ষেত্রে অংশ নেওয়ার জন্য। যাদের সিটেট কোয়ালিফাই করা নেই তারা কিন্তু টিজিটি এবং পিআরটি পদে অ্যাপ্লিকেশন করতে পারবেন না। বিজ্ঞপ্তিটি প্রিন্সিপালের পক্ষ থেকে জারি করা হয়েছে। দ্রুত অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করুন এবং এই নিয়োগে অংশ নিন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। কেন্দ্রীয় বিদ্যালয় হাসিমারা ইনস্টিটিউটের তরফ থেকে রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে উত্তরবঙ্গ সংবাদে 6/2/2025 তারিখেই কিন্তু বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। যাই হোক, ইনস্টিটিউটটির পিনকোড হচ্ছে 735215 এবং জেলা হচ্ছে আলিপুরদুয়ার। ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে এখানে রিক্রুটমেন্ট করা হবে 2025-26 সেশনের জন্য। আবেদন করতে পারছেন টিজিটি এবং পিজিটি পদে, এছাড়া নন টিচিং পোস্টেও আবেদন করা যাচ্ছে। দেখুন, পিজিটি পদে আবেদন করতে পারছেন mathematics, chemistry, biology, commerce, political science সাবজেক্টে। এছাড়া টিজিটি পোস্টে আবেদন করতে পারছেন ইংলিশ, ম্যাথমেটিক্স, সোশ্যাল সায়েন্স এই পদগুলোতে। এছাড়া প্রাইমারি টিচার পদে, ভোকেশনাল কোচ যার মধ্যে স্পোর্টস এবং যোগা পদে আবেদন করতে পারবেন, কম্পিউটার ইনস্ট্রাক্টর পদে, কাউন্সিলর পদে, স্পেশাল এডুকেটর পদে, নার্স পদে, বালবাটিকা টিচার পদেও কিন্তু অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। ওয়াক ইন ইন্টারভিউ অনুষ্ঠিত হবে 12/2/2025 তারিখে ইনস্টিটিউট ক্যাম্পাসে সকাল 8টার মধ্যেই কিন্তু ইন্টারভিউ দিতে যেতে হবে। তার কারণ 8টা থেকে কিন্তু রেজিস্ট্রেশন প্রক্রিয়া শুরু হবে। বিজ্ঞপ্তিটি প্রিন্সিপালের পক্ষ থেকে জারি করা হয়েছে। এ ব্যাপারে বিস্তারিত তথ্য জেনে নেবার জন্য এবং অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড করে নেবার জন্য আপনারা এই অফিসিয়াল ওয়েবসাইটটি কিন্তু গুগলে লিখে সার্চ করে দেখে নিতে পারেন, অর্থাৎ hasimara.kvs.ac.in এটি লিখে আপনারা গুগলে গিয়ে সার্চ করুন, আপনারা অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করুন, বিস্তারিত তথ্য জানুন এবং এই নিয়োগে অংশ নিন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। কেন্দ্রীয় বিদ্যালয় এনএইচপিসি রামবি ইনস্টিটিউটের তরফ থেকে 6/2/2025 তারিখে জারি করা হয়েছে। উত্তরবঙ্গ সংবাদে বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। ডিস্ট্রিক্ট হচ্ছে দার্জিলিং, ওয়েস্ট বেঙ্গল, পিনকোড হচ্ছে 734008 এই অ্যাড্রেসটিতে অবস্থিত। ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে এখানে রিক্রুটমেন্ট করা হবে। আবেদন করতে পারছে 2025-26 সেশনের জন্যই পিআরটি পদে, মানে প্রাইমারি টিচার পদে। এছাড়া টিজিটি পোস্টেও আবেদন করা যাচ্ছে। সাবজেক্টগুলি হলো হিন্দি এবং সোশ্যাল সায়েন্স। এছাড়া কম্পিউটার ইনস্ট্রাক্টর, স্পেশাল এডুকেটর এবং স্পোর্টস কোচ পদেও কিন্তু অ্যাপ্লিকেশন করা যাচ্ছে।
10/2/2025 তারিখ মানডেতে আপনাদের ইন্টারভিউ ইনস্টিটিউট ক্যাম্পাসে অনুষ্ঠিত হবে। চেষ্টা করবেন 8টার মধ্যে ইনস্টিটিউট ক্যাম্পাসে পৌঁছে যেতে। আপনারা এ ব্যাপারে বিস্তারিত তথ্য জেনে নেবার জন্য nhpcrambi.kvs.ac.in এই অফিসিয়াল ওয়েবসাইটটি কিন্তু দ্রুত ভিজিট করে নিন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। একটি ট্রেনিং কলেজের পক্ষ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। ইনস্টিটিউটটিতে আবেদন করতে পারছেন English, physical science, sociology, life science, political science, commerce, mathematics সাবজেক্টে। এছাড়া লাইব্রেরিয়ান পদে এবং অফিস স্টাফ পদেও অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। এনসিটির গাইডলাইন মেনেই কিন্তু রিক্রুটমেন্ট করা হবে। যেহেতু বিএড, তাই নেট অথবা সেট অথবা পিএইচডি যোগ্যতা কিন্তু ম্যান্ডেটরি। আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন এই ইনস্টিটিউটটিতে, অর্থাৎ প্রগতি কলেজ অফ এডুকেশন, যেটি শিলিগুড়ি দার্জিলিং ডিস্ট্রিক্টে অবস্থিত। আপনাদের আপডেটেড সিভিটি এবং অন্যান্য টেস্টিমোনিয়াল সহ অ্যাপ্লিকেশন আকারে পাঠিয়ে দিতে পারেন এই ইমেল অ্যাড্রেস বরাবর প্রেসিডেন্টের অনুকূলে, অর্থাৎ eosiligurirecruitment@gmail.com বরাবর। সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করতে চান সেটি অবশ্যই মেনশন করে দেবেন সাবজেক্ট লাইনে। যারা যোগ্য আছেন দ্রুত সিদ্ধান্ত নিন এবং এই ইমেল অ্যাড্রেস বরাবরই অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। বিদ্যাসাগর টিচার্স ট্রেনিং ইনস্টিটিউটের তরফ থেকে 6/2/2025 তারিখে রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তিটি আরও একবার জারি করা হয়েছে। ইনস্টিটিউটটির ভিলেজ হচ্ছে সাজুয়া, পোস্ট অফিস হচ্ছে বকরাহাট, পুলিশ স্টেশন হচ্ছে বিষ্ণুপুর, ডিস্ট্রিক্ট হচ্ছে সাউথ 24 পরগনাস, ওয়েস্ট বেঙ্গল, পিনকোড হচ্ছে 743377 এই অ্যাড্রেসটিতে অবস্থিত। ইনস্টিটিউটটির বিএড ডিপার্টমেন্টের জন্যই মূলত রিক্রুটমেন্ট করা হবে এনসিটির গাইডলাইন মেনে। প্রিন্সিপাল পোস্টে আবেদন করতে পারছেন। আবেদন করবার জন্য ইমেল অ্যাড্রেস আপনাদেরকে ব্যবহার করতে বলা হচ্ছে, অর্থাৎ vidyasagartti@gmail.com বরাবর আপনাদের আবেদনপত্র দ্রুত পাঠিয়ে দেবেন। এ ব্যাপারে বিস্তারিত তথ্য জেনে নেবার জন্য স্ক্রিনে দেওয়া যে কন্ট্যাক্ট নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন, অর্থাৎ 9804757298, এই কন্ট্যাক্ট নাম্বারটিতেও কিন্তু আপনারা যোগাযোগ করে নিয়ে এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নিয়ে অ্যাপ্লিকেশন করে দিতে পারেন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। একটি ট্রেনিং কলেজের পক্ষ থেকে 6/2/2025 তারিখে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। ইনস্টিটিউটটিতে ম্যাথমেটিক্স সাবজেক্টে লেকচারার হিসাবে রিক্রুটমেন্ট করা হবে। এনসিটি 2014 সালের নিয়ম অনুযায়ী রিক্রুটমেন্ট করা হবে। যদি সেই যোগ্যতা আপনাদের, তাহলে এই নিয়োগে অংশ নিতে মেল করে দিতে পারেন। ইনস্টিটিউটের নাম হচ্ছে Mass Education Teachers Training Institute. ইনস্টিটিউটটির ডিএলএড ডিপার্টমেন্টের জন্যই কিন্তু রিক্রুটমেন্ট করা হবে। অর্থাৎ নিয়োগ করার ক্ষেত্রে নেট অথবা সেট অথবা পিএইচডি যোগ্যতা কিন্তু ম্যান্ডেটরি নয়। অর্থাৎ মাস্টার ডিগ্রি এবং তার সঙ্গে এমএ ইন এডুকেশন অথবা এমএ এর যোগ্যতা থাকলেই আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। তবে সেক্ষেত্রে একটি শর্ত আছে, 55% মার্কস কিন্তু সেখানে থাকতেই হবে। ইনস্টিটিউটের অবস্থান হচ্ছে আতাসুরা, মগরাহাট, সাউথ 24 পরগনাস, ওয়েস্ট বেঙ্গলে।
বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে the Statesman পত্রিকাতে। ইমেল অ্যাড্রেস বলে দিচ্ছি, নোট ডাউন করে নিন। এই ইমেল অ্যাড্রেস বরাবরই আপনারা অ্যাপ্লিকেশন ড্রপ করবেন, অর্থাৎ metti.magrahat@gmail.com বরাবর। সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে অবশ্যই অবশ্যই আপনারা উল্লেখ করে দেবেন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। আরও একটি ডিএলএড কলেজের পক্ষ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি 6/2/2025 তারিখে জারি করা হয়েছে। এনসিটি 2014 সালে রিক্রুটমেন্ট করা হবে ম্যাথমেটিক্স সাবজেক্টে। এই পোস্টে আবেদন করবার জন্য অ্যাকচুয়াল যে যোগ্যতা লাগবে সেটি হলো মাস্টার ডিগ্রি এবং তার সঙ্গে এমএ ইন এডুকেশন অথবা এমএ ডিগ্রি। তবে সব ক্ষেত্রে 55% মার্কস থাকতেই হবে। নেট অথবা সেট অথবা পিএইচডি যোগ্যতা থাকলে আপনারা কিন্তু প্রেফারেন্স পাবেন, অর্থাৎ ম্যান্ডেটরি কিন্তু নয় ডিএলএড শাখাতে নিয়োগ করার ক্ষেত্রে বা চাকরি পাওয়ার ক্ষেত্রে। ইনস্টিটিউটটির নাম হচ্ছে Mathurapur mass teachers training institute. ইনস্টিটিউটটি ডিএলএড ডিপার্টমেন্টের জন্যই কিন্তু মূলত রিক্রুটমেন্ট করা হবে। বিজ্ঞপ্তিটি the Statesman পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। ইনস্টিটিউটটি অবস্থিত হচ্ছে তেঁতুলবেড়িয়া, মথুরাপুর, সাউথ 24 পরগনা, ওয়েস্ট বেঙ্গলে। আবেদন করবার জন্য আপনারা এই ইমেল অ্যাড্রেস ব্যবহার করুন, mathurapur.mass@gmail.com। Subject লাইনে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে অবশ্যই আপনারা উল্লেখ করে দেবেন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। শিক্ষা বিকাশ সেবা ফাউন্ডেশন বিএড কলেজের তরফ থেকে রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি 6/2/2025 তারিখে জারি করা হয়েছে। ইনস্টিটিউটটিতে বিএড ডিপার্টমেন্টের জন্যই মূলত রিক্রুটমেন্ট করার এই নোটিশটি জারি করা হয়েছে। নেওয়া হচ্ছে বিএসএ ইউ এবং এনসিটির গাইডলাইন মেনে। আবেদন করতে পারছেন পার্মানেন্ট অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পোস্টে। এই পোস্টে আবেদন করবার জন্য অ্যাকচুয়াল কি যোগ্যতা লাগছে সেটি জেনে নেওয়ার জন্য এনসিটির যে অফিসিয়াল ওয়েবসাইট আছে আমি সেটি আপনাদেরকে ভিজিট করে নেওয়ার অনুরোধ করছি। আবেদন করতে পারছেন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পোস্টে এই পদগুলিতে। দেখুন, ফাউন্ডেশন সাবজেক্টে, সংস্কৃত সাবজেক্টে, ম্যাথমেটিক্স সাবজেক্টে, মিউজিক সাবজেক্টে, ফাইন আর্টস সাবজেক্টে, এছাড়া নন টিচিং পোস্টের মধ্যে লাইব্রেরিয়ান পোস্টেও কিন্তু অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। আপনারা আবেদন করতে পারবেন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পোস্টে এই যোগ্যতাগুলি থাকলে। 55% মার্কস মাস্টার ডিগ্রিতে থাকতে হবে আর এম এর যোগ্যতাতে 55% মার্কস থাকতে হবে। তবে ফাউন্ডেশন সাবজেক্টে এম এ ইন এডুকেশন যোগ্যতাতে যদি 55% মার্কস থাকে তাহলেও কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন। তবে পাশাপাশি ম্যান্ডেটরি যেটি রয়েছে সেটি হলো নেট অথবা সেট অথবা পিএইচডি যদি কোয়ালিফাই করে থাকেন তাহলে অ্যাপ্লিকেশন করতে পারবেন। লাইব্রেরিয়ান পোস্টে আবেদন করতে আপনাদের এমলিস যোগ্যতা থাকতে হবে এবং সেখানে 55% মার্কস এনসিটি নিয়ম অনুযায়ী অবশ্যই থাকতে হবে। আপডেটেড সিভিটি আপনারা 7 দিনের মধ্যে ইমেল অ্যাড্রেস বরাবর যেমন পাঠাতে পারেন, এছাড়া সরাসরি চিঠিও কিন্তু আপনারা পাঠাতে পারেন। কার অনুকূলে অ্যাপ্লিকেশন পাঠাবেন সেটি জেনে নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া এই যে দুটি কন্ট্যাক্ট নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন, এই দুটি কন্ট্যাক্ট নাম্বারে কিন্তু যোগাযোগ করে নেবেন। ইমেল অ্যাড্রেস বলে দিচ্ছি, আপনারা নোট ডাউন করে নিন। ইমেল অ্যাড্রেস হলো fdtrcschool@gmail.com। এই যে অফিসিয়াল ইমেল অ্যাড্রেস রয়েছে, এই অফিসিয়াল ইমেল অ্যাড্রেস বরাবরই আপনাদের আপডেটেড সিভিটি কিন্তু আপনারা পাঠিয়ে দেবেন। এছাড়া সরাসরি অ্যাপ্লিকেশন পাঠাতে আপনারা এই অ্যাড্রেসটি ব্যবহার করুন, অর্থাৎ নদীপুর মোড়, মেমারি, পূর্ব বর্ধমান, পিনকোড হচ্ছে 713146, ওয়েস্ট বেঙ্গল। এছাড়া ইনস্টিটিউটের অফিসিয়াল ওয়েবসাইটেও আপনারা ভিজিট করতে পারেন, www.sbsfbedcollege.in। এই অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করেও এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নিয়ে অ্যাপ্লিকেশন করে দিতে পারেন। বিজ্ঞপ্তিটি এই সময় পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। পার্মানেন্ট টিচিং পোস্টের রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে এফডিটিআরসি স্কুলের তরফ থেকে। ইনস্টিটিউটটিতে টিচিং পোস্টে কিন্তু অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। কোন কোন পদে আবেদন করতে পারছেন দেখে নিন। আপনারা মন দিয়ে দেখুন, এই জায়গাটিতে চোখ রাখলেই পরিষ্কার বুঝতে পারবেন। দেখুন, আবেদন করতে পারছেন সমস্ত সাবজেক্টে নার্সারি টু ইউকেজি সেকশন। বিএ যোগ্যতা এবং মন্টেসরি ট্রেন্ড হয়ে থাকলে আবেদন করে দিতে পারেন। ক্লাস 1 টু 5-এর জন্য সমস্ত সাবজেক্টে বিএ যোগ্যতা যদি থাকে এবং তার সঙ্গে যদি ডিএলএড ডিগ্রি থাকে তাহলে কিন্তু আবেদন করে দিতে পারেন। এর পাশাপাশি ম্যাথমেটিক্স সাবজেক্টে এবং সায়েন্স সাবজেক্টে আবেদন করতে পারছেন। নেওয়া হচ্ছে ক্লাস 6 টু 12 ক্লাসের জন্য। সেক্ষেত্রে আপনাদের এমএসসি যোগ্যতা এবং তার সঙ্গে বিএড যোগ্যতা অবশ্যই থাকতে হবে। এর পাশাপাশি বেঙ্গলি সাবজেক্টে কিন্তু আবেদন করা যাচ্ছে। এই পদে আবেদন করবার জন্য বিএ যোগ্যতা এবং বিএড ডিগ্রি অবশ্যই থাকতে হবে। নেওয়া হচ্ছে মূলত ক্লাস 6 টু 10 ক্লাসের জন্য। এর পাশাপাশি আবেদন করতে পারছেন ক্লাস 6 টু 12 ক্লাসের স্টুডেন্টদেরকে পড়ানোর জন্য আপনারা ইংলিশ সাবজেক্টে আবেদন করতে পারবেন। বিএ অথবা এমএ যোগ্যতা এবং তার সঙ্গে বিএড ডিগ্রি থাকলে ইংলিশ সাবজেক্টে অ্যাসিস্ট্যান্ট টিচার পোস্টে আবেদন করে দিতে পারেন। এছাড়া ইনস্টিটিউটটিতে রিসেপশনিস্ট পোস্টেও কিন্তু অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। এই পদে শুধুমাত্র ফিমেল ক্যান্ডিডেট অ্যাপ্লিকেশন করতে পারবেন। এইচএস পাস করে থাকতে হবে আর ইংলিশ ভাষাতে কথা বলার ফ্লুয়েন্সি থাকতে হবে। আপনাদের আপডেটেড বায়োডাটা আপনাদের জমা দিতে হবে ইমেল অ্যাড্রেস বরাবর। এছাড়া স্কুল অফিস ভিজিট করেও আপনারা অ্যাপ্লিকেশন কিন্তু জমা করতে পারেন। আপনারা ইমেল অ্যাড্রেস নোট ডাউন করে নিন, আমি মুখে বলে দিচ্ছি, অর্থাৎ fdtrcschool@gmail.com। এই ইমেল অ্যাড্রেস বরাবরই আপনাদের অ্যাপ্লিকেশন আপনারা পাঠিয়ে দেবেন। এছাড়া সরাসরি অ্যাপ্লিকেশনটি স্কুলে গিয়েও জমা করে আসতে পারেন এই জায়গাতে, অর্থাৎ এফডিটিআরসি স্কুল, যেটি শাহানগর, ফারাক্কা, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে অবস্থিত। রুটটি জেনে নেবার জন্য 7699078307 এই কন্ট্যাক্ট নাম্বারটিতেও আপনারা কল করে নিতে পারেন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। Maternity leave ভ্যাকান্সির এই বিজ্ঞপ্তিটি 6/2/2025 তারিখে জারি করা হয়েছে। 30/10/2024 থেকে 6 মাসের জন্য রিক্রুটমেন্ট করা হবে, অর্থাৎ 180 দিনের জন্য কিন্তু রিক্রুটমেন্ট করা হবে এবং এটি কাউন্ট করা হবে এই 30 24 তারিখ থেকে। পদটি কিন্তু অসংরক্ষিত। গণিত বিষয়ে আপনারা আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট সাবজেক্ট সহ অনার্স ডিগ্রি অথবা পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি এবং তার সঙ্গে বিএড ডিগ্রি বা সমতুল ডিগ্রি যদি আপনাদের থাকে তাহলে আপনারা আবেদন করতে পারবেন। তবে ফিমেল ক্যান্ডিডেটরাই শুধুমাত্র এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। 10 দিনের মধ্যে আপনাদেরকে আবেদনপত্র সম্পাদক বরাবর পাঠিয়ে দিতে বলা হচ্ছে। তো এর জন্য আপনারা খাম নিন, খামের উপরে টপ অফ the এনভেলাপে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে উল্লেখ করুন। আপনারা এইরকমভাবে লিখে দিতে পারেন, application for the post of assistant teacher in mathematics, এই কথাটি আপনারা অবশ্যই লিখে দিন। লিখে দিয়ে একটু ছেড়ে ডান দিকে আপনারা লিখবেন টু the secretary, কমা দিয়ে লিখবেন বালিচক গার্লস হাই স্কুল, ব্র্যাকেটে লিখবেন HS, কমা দিয়ে লিখবেন বালিচক, কমা দিয়ে লিখবেন পশ্চিম মেদিনীপুর বা ওয়েস্ট মেদিনীপুর, পিনকোড লিখবেন 721124। আর খামের বাম দিকে অ্যাজ ইউজুয়ালি ফ্রম দিয়ে আপনাদের full address, pin code plus contact number সহ অবশ্যই বসিয়ে দেবেন। এর আগের যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল 30/1/2025 তারিখে এবং সেই বিজ্ঞপ্তি দেখে যারা অ্যাপ্লিকেশন করেছিলেন সেই বিজ্ঞপ্তিটিকে কিন্তু ক্যান্সেল করে দেওয়ার জন্য আপনাদেরকে পুনরায় আমি আবার অ্যাপ্লিকেশন পাঠানোর অনুরোধ করছি। বিজ্ঞপ্তিটি বর্তমান পত্রিকাতে জারি করা হয়েছে 6/2/2025 তারিখে। আবারও বলছি, অ্যাপ্লিকেশন করবার জন্য আপনারা যে খামটি নেবেন সেই খামের উপরে টপ অফ the এনভেলাপে application for the post of assistant teacher in mathematics এই কথাটিকে লিখে দেবেন। আর খামের মধ্যে প্রথমে একটি ফ্রেশ অ্যাপ্লিকেশন যেটি সম্পাদকের অনুকূলে লিখে নেবেন এবং কোন পেপারে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে সেটিও ওই কভার লেটারের মধ্যে অবশ্যই দেবেন এবং সেখানে কিন্তু আপনারা বর্তমান পত্রিকার উল্লেখটি করবেন, 6/2/2025 তারিখে বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে এই বিষয়টি। আর আপনারা তারপরে বায়োডেটা দেবেন, তারপরে সমস্ত টেস্টিমোনিয়ালসকে জুড়ে দিয়ে সেলফ অ্যাটেস্টেশন করে পোস্ট অফিসের মাধ্যমেই আপনারা স্পিড পোস্ট আকারে পাঠিয়ে দেবেন এই অ্যাড্রেস বরাবর। দেখবেন 3 দিনের মধ্যে গন্তব্যে পৌঁছে গেছে।